আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজভাবে রান্না করা এক কেজি পরিমাণ গরুর মাংস রান্না। এক কেজি পরিমাণ গরুর মাংস রান্না করার জন্য দুই টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়েছি। আপনারা যদি একটু ঝাল খেতে পছন্দ করেন তাহলে আড়াই টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিবেন। দেড় টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়েছি, দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। মোটা করে কুচি করা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি চাইলে আপনারা পরিমাণে আরও বাড়িয়ে দিয়ে রান্না করতে পারেন। দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি এবং দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। এক কাপ থেকে কিছুটা কম পরিমাণ রান্নার তেল দিয়েছি। তারপর সবগুলো উপকরণ দিয়ে মাংস হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে আপনারা একটি টিপস ফলো করতে পারেন। মাংস ভালোভাবে মাখিয়ে পাঁচ থেকে দশ মিনিট অথবা পনেরো মিনিট রেস্টে রেখে তারপর রান্না করতে পারেন। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে টিপস ফলো করতে পারেন। চুলার আগুন মিডিয়ামে রেখে বিশ থেকে পঁচিশ মিনিট সময় মাংস কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দেড় টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়েছি, হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়েছি। তারপর নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই টিপসটি ফলো করতে পারেন। যেহেতু ভাজা জিরার গুঁড়া এবং ভাজা গরম মশলার গুঁড়া আপনারা যদি মাংস কষিয়ে নেওয়ার পর অ্যাড করেন তাহলে রান্নায় অনেক সুন্দর একটি ফ্লেভার আসবে। আবারও আমি ঢাকনা লাগিয়ে দশ মিনিট সময় মাংস কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দুই কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়েছি। গরুর মাংস রান্না করার ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সব সময় ফুটন্ত গরম পানি দেওয়ার জন্য। গরুর মাংস রান্না করার ক্ষেত্রে আপনারা যদি ফুটন্ত গরম পানি দেন তাহলে মাংস অনেক সুন্দর সিদ্ধ হয় এবং অনেক তাড়াতাড়ি মাংস নরম হয়ে যায়। এই পর্যায়ে আমি চার টুকরো এলাচ, চার টুকরো দারুচিনি, দুইটি তেজপাতা টুকরো করে, একটি পেঁয়াজ বেরেস্তা করে মাংস রান্নায় অ্যাড করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি চার থেকে পাঁচ পিস ভাজা মরিচ দিয়েছি। ভাজা মরিচ দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে। আপনারা চাইলে এই টিপসটি ফলো করতে পারেন। তারপর আরও দশ মিনিট সময় মাংস রান্না করে নিয়েছি। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমার মাংস রান্না একদম কমপ্লিট। সহজভাবে রান্না করা আজকের মাংস রান্নাটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।